আছে।
চার্জ আছে একশো পার্সেন্ট।
জি, এটা মোবাইলে কন্ট্রোল করা যায়। দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রমাণ হিসেবে রেখে দিবেন। একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত চলবে। মিশুক গাড়িতে ব্যাটারি কিনে বারবার প্রতারিত হচ্ছেন, ব্যাটারিতে মাইলেজ পাচ্ছেন না, ব্যাটারির সেল দ্রুত ড্যামেজ হয়ে যাচ্ছে, ব্যাটারির অ্যাসিডিটির জন্য গাড়ির বডি এবং চ্যাসিস নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য আমরা নিয়ে এসেছি ইজি বাইকের লিথিয়াম ফসফেট ব্যাটারি।
এটাই সেই আধুনিক ব্যাটারি ভাই, ভাইরাল ব্যাটারি।
এটাই সে আধুনিক ব্যাটারি। জি, ভাইরাল ব্যাটারি,
অলরেডি এটা কিন্তু ভাইরাল ভাই, প্রত্যেক গাড়ির ড্রাইভারের মুখে মুখে শোনা যাচ্ছে লিথিয়াম ব্যাটারি।
অলরেডি ভাইরাল lithium battery ভাই, এটাই সে লিথিয়াম ব্যাটারি।
এটাই সেই লিথিয়াম ব্যাটারি। আচ্ছা, এই ব্যাটারি সম্পর্কে আজকে বিস্তারিত আমাদেরকে বলবেন ভাই।
এই ব্যাটারিটা হচ্ছে ডিজেডিসি কোম্পানির চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ প্লাস অ্যাম্পিয়ারের ব্যাটারি।
আচ্ছা,
এটা এক চার্জে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত চলবে।
এটা কি সম্ভব ভাই?
সম্ভব।
যেখানে পানির ব্যাটারি দিয়ে আমরা সত্তর কিলোমিটার যাইতে পারতেছি না, সত্তর থেকে আশি, সেই ক্ষেত্রে এখানে যাচ্ছে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ।
জি জি, এবং এটা দুই বছরই চলবে, দুই বছর।
সম্ভব ভাই? দুই বছর।
যেখানে পানির ব্যাটারি ছয় মাস পরে ষাট সত্তরে নামে আসে, এটা দুই বছর পর্যন্ত একশো বিশ কিলো মাইলেজ পাবেন আপনি।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই?
অবশ্যই
কতদিনের গ্যারান্টি ভাই?
দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি দুই বছর।
জি, দুই বছরের, আর তিন বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, আরো সাথে তিন বছর ওয়ারেন্টি, তার মানে পাঁচ বছরের নিশ্চয়তা।
ওয়ারেন্টি টোটাল পাঁচ বছর কোনো চিন্তা নাই। জি,
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, অবশ্যই মিল থাকবে ইনশাল্লাহ।
ভাই কথা কাজে মিল থাকবে? ভিডিও কিন্তু ডাউনলোড করে রাখবো ভাই।
অবশ্যই ভিডিও আপনি ডাউনলোড করে রাখবেন, এটা প্রমাণ হিসেবে রেখে দিবেন।
অবশ্যই ভাই, আর যদি তখন কিন্তু এলোমেলো হলে ভাই মামলা করে দেবো ভাই।
জি অবশ্যই।
আচ্ছা, এই ভিডিওর বিস্তারিত আমরা জানবো ব্যাটারি সম্পর্কে। এটা কি ভাই? যেটা
এটা হচ্ছে ডিসপ্লে।
ডিসপ্লে একশো লেখা কেন ভাই?
আপনি এটা ব্যাটারি এখন হান্ড্রেড পার্সেন্ট চার্জ আছে, একশো পার্সেন্ট চার্জ আছে।
এটা কি? ও মানে চার্জ আছে একশো পার্সেন্ট।
জি
এই ডিসপ্লেতে বোঝা যাবে?
জি
বলেন কি ভাই, এটা হচ্ছে সত্যি যে জাদুর বাক্স।
জি,
তার মানে এটা কত পার্সেন্ট চার্জ দেখা যাবে?
কত পার্সেন্ট আপনার কত পার্সেন্ট ধরেন আপনি এক জায়গায় গেছেন, এই ব্যাটারি কিন্তু বোঝা যায় না যে আপনি কত দূর যাইতে পারবেন, কিন্তু এটার পার্সেন্টেজ দেখে আপনি বুঝতে পারবেন যে আপনি কত দূর যাইতে পারবেন, আবার ব্যাক করতে পারবেন কিনা।
হ্যাঁ, বোঝা যায় না কত কিলো যাইতে পারবে। ওরে ভাই, এটা তো আসলে কি সত্যি ব্যাপারটা?
আসলে ব্যাপারটা সত্যি ভাই,
আচ্ছা, আরেকটা বিষয় আমরা শুনেছি, এটা নাকি মোবাইলে কন্ট্রোল করা যায়।
এটা মোবাইলে কন্ট্রোল করা যায় অবশ্যই।
আসলে কি তাই ভাই? মোবাইলটা কিভাবে ভাই?
এটার অ্যাপস আছে একটা, এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে আপনাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই ডাউনলোড করার পরে আপনি ব্লুটুথের মাধ্যমে এই ব্যাটারির সাথে কানেক্ট করতে হবে। এই যে সুইচ চাপ দিবেন, এই সুইচ চাপ দিয়ে এটা ইনস্টল করলে আপনার হচ্ছে অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, কানেক্ট হয়ে যাবে।
কানেক্ট হওয়ার পর অ্যাপসের মধ্যে ঢুকে আপনি নিজেই দেখতে পারবেন যে ব্যাটারিতে আমার কোনো সমস্যা আছে কিনা,
মানে কোনো সেলের সমস্যা থাকলে জানা যাবে মোবাইলে।
জানা যাবে মোবাইলে।
ওরে ভাই, এটা কিভাবে সম্ভব ভাই?
জি জি, আর এই ব্যাটারিতে এই টাইপের সেল ব্যবহার করা হয়।
আচ্ছা, এরকম সেল থাকে, এটা তো কেউ দেখায় না ভাই।
জি না, এটা কেউ দেখায় না, এটা আমরা শুধু দেখাই, আমরা নিজেরা যেহেতু এগুলো কাজ করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরকম সেল থাকে।
ব্যাটারি আমরা নিজেরা।
কয়টা সেল থাকে এরকম?
জি, এটা বিশটা সেল থাকে এরকম।
বিশটা সেল থাকে।
জি,
এই বিশটা সেলের যে কোনো সেল সমস্যা হলে মোবাইলে দেখা যাবে।
দেখা যাবে।
বাহ, খুবই চমৎকার। এখন বিষয়টা হলো ভাই, আমরা কিন্তু ব্যাটারি সম্পর্কে তেমন জানি না।
জি,
তো এখন ব্যাটারিটা ব্যবহার করার পর দুই বছর বা তিন বছর পরে যদি সমস্যা হয়, নষ্ট হয়ে যায়, তো এই ব্যাটারিগুলো আমরা কই বিক্রি করব?
আমাদের কাছে বিক্রি করবেন।
আপনারাই কিনবেন?
হ্যাঁ, আমরাই কিনবো।
পানির ব্যাটারিগুলো তো আমরা যেখানে সেখানে বিক্রি করতে পারি, আপনাদের কাছে চাইলেও ব্যাটারি বিক্রি করতে পারবো।
জি, বিক্রি করতে পারবেন।
দামটা কেমন দেবেন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে আর কি, ব্যাটারি কন্ডিশন বুঝে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনাদের ব্যাটারিগুলোর জন্য আমাদের কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা আশুলিয়া, ঢাকা।
আসলে ঢাকা।
জি,
আর যদি কেউ অনলাইনে নিতে চায়, অনেক দূরে বাড়ি আমার, রাজশাহী, বগুড়া, দিনাজপুর, সেখানে ভাই কিভাবে নেব?
কুরিয়ারে আমরা পাঠাই দেবো, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের।
অনলি পাঁচ হাজার টাকা?
পাঁচ হাজার টাকা দিলে আমরা ব্যাটারি পাঠাই দেবো।
কি বলেন, পাঁচ হাজার টাকায় ব্যাটারি, তাও বাড়ির কাছে?
জি, তাও বাড়িতে একটা চলে যাবে। তারপর আপনি ব্যাটারি পাবেন, পায়ে চেক দিবেন যে আপনাকে যেটা পাঠাচ্ছি, যেটা বলছিলাম সেটা পাঠাচ্ছি কিনা।
আচ্ছা,
চেক দেওয়ার পরে যদি মনে হয় না ব্যাটারি অ্যাকচুয়াল আছে, তাহলে আপনি পয়সা দিয়ে ব্যাটারি রিসিভ করবেন, না হলে দরকার নাই।
বাহ, খুবই চমৎকার। এটা কি ভাই সবসময় থাকবে এই নিয়মটা?
এই নিয়মটা সবসময় থাকবে।
আচ্ছা, ব্যাটারির জন্য তো আমাদের চার্জার প্রয়োজন, চার্জার পাবো কোথায় ভাই?
জি, আমরা চার্জার ফ্রি দেব, ফ্রিতে ভাই চার্জার, এটাও সত্য।
ফ্রিতে দিবেন চার্জার? ভাই এটাও কি সত্য? ভাই ভিডিও কিন্তু ডাউনলোড করে রাখবো, পরে কাস্টমার আসলে বলবেন ভাই চার্জারের জন্য আলাদা তিন হাজার টাকা দেন, এটা বলবেন না তো ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই। না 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 না, কখনোই না, কখনোই না।
তাহলে চার্জার ফ্রি।
Charger free, সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, তাহলে যেই আসে সরাসরি আসবেন ইনশাল্লাহ। আর যদি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, যারা বাসায় থেকে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন।
জি জি জি
কন্ডিশন মাত্র পাঁচ হাজার টাকা দিলে হবে প্রথম, আর বাকি টাকা দেবেন হাতে পেয়ে।
জি,
আচ্ছা, এই চার্জারটা কি ভাই অরিজিনাল?
Original charger. আর এই চার্জারের সুবিধা কি জানেন? আপনি এই হচ্ছে প্লাগ লাগাবেন, আর হচ্ছে এই যে এই যে এখানে একটা এই যে প্লাগ লাগাবেন।
এখানে একটা ফ্ল্যাগ থাকবে। আচ্ছা,
হ্যাঁ, এই যে প্লাগ, এটা ধরেন দুইটা দুই পাশে কানেক্ট করা থাকবে,
এত ইজি ভাই,
লাগাবেন আর আপনি চার্জে দিয়ে ঘুমায় যাবেন।
ঘুমায় গেলে ভাই ব্যাটারি আবার বাস্ট হইতো না তো ভাই?
না ভাই,
কেন ভাই?
এটা হচ্ছে অটোমেটিক স্মার্ট চার্জার। আপনার চার্জ হবে হান্ড্রেড পার্সেন্ট, যখন এই যে লেখা দেখাবে এখানে, এই হান্ড্রেড পার্সেন্ট যখন চার্জ হয়ে যাবে তখন এটা অটোমেটিক্যালি চার্জ নেওয়া বন্ধ করে দিবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাই নাকি?
জি, কোনো টেনশন নাই।
তাহলে তো কোনো টেনশনের কারণ নাই ভাই। অনেক সময় দেখা যায় ব্যাটারি চার্জে দিছি, আমার মনেও অনেকে কখন চার্জে দিছি, কোনো একটা কাজে চলে গেছি, তখন কিন্তু টেনশন থাকে লিড অ্যাসিড ব্যাটারির জন্য, ভাই কখন আমার আবার চার্জ থেকে বন্ধ করবো, নাহলে তো আমার চার্জার জ্বলে যাবে।
পানি, হ্যাঁ, পানির ব্যাটারি টেনশন থাকে, হ্যাঁ জ্বলে যাবে, নষ্ট হবে, কোনো ভয় নাই।
তাহলে এখানে কোনো ভয় নাই।
চার্জ ফুল হয়ে যাবে, ও অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কাট অফ হয়ে যাবে।
বাহ, খুবই চমৎকার। এই ব্যাটারিতে কি ভাই পানি অ্যাসিড ভরতে হয়?
না ভাই, এখানে পানি দিতে হয় না, অ্যাসিড দিতে হয় না।
পানি অ্যাসিডও লাগে না?
আরেকটা মাত্র,
এই লিড অ্যাসিড ব্যাটারি তো পানি লাগে, অ্যাসিড লাগে, এটা লাগে না?
হ্যাঁ লাগে না।
আচ্ছা,
আরেকটা বড় সুবিধা কি জানেন? অনেক সময় ইজি বাইকগুলো উল্টে যায়, পড়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় গর্তে পড়ে বা বিভিন্ন জায়গায় পড়ে যায়,
হ্যাঁ, আপনার আপনার যে ব্যাটারিতে পানি থাকে, অ্যাসিড থাকে, পড়ে যায়, কিন্তু পড়ে যায়।
একটু কাইত হলেই সব শেষ।
আর আমার এই ব্যাটারি, এই দেখেন, নাটের অপশন আছে, এই দেখেন, এই যে নাটের অপশন আছে, আপনি বডির সাথে লাগায় রাখবেন, উপরে একটা ইয়ে দিয়ে রাখবেন, এটাতে তো পানি নাই, পড়বে কই থেকে,
আচ্ছা আচ্ছা, পড়বে কোত্থেকে? রাইট, মানে কাইত হয়ে পড়ুক আর উপরে পড়ুক কোনো টেনশন।
কোনো সমস্যা নাই।
আচ্ছা বাহ, এই জিনিসটা তো খুব ভালো লাগলো।
আপনি আপনি এই ব্যাটারি যদি নিচে ফালাই দেন, এটা ফালাই দেয় তাও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
আচ্ছা, কিচ্ছু হবে না, ভেঙে যাওয়ার কোনো রিস্ক নাই।
কোনো রিস্ক নাই।
আচ্ছা, এই ব্যাটারিটা এত বড় একটা ব্যাটারি ভাই, ওজন কত ভাই?
মাত্র চুয়াত্তর কেজি,
চুয়াত্তর কেজি। আচ্ছা, এই গাড়িতে যখন আমরা উঠাবো এটা কয় ব্যাটারির কাজ করবে? পাঁচ ব্যাটারি।
পাঁচ ব্যাটারি কাজ করবে,
আচ্ছা, এরকম একটা এই যে লিড অ্যাসিড ব্যাটারি, পাঁচ ব্যাটারি, ওজন কত আসবে?
দুইশো কেজি।
দুইশো কেজি।
জি, মাত্র চুয়াত্তর কেজি, অর্ধেকেরও কম।
সেখানে আসতেছে এটা চুয়াত্তর কেজি, তার মানে অর্ধেকেরও কম। তো গাড়িতে তো অনেক লোড কমে গেল,
অনেক লোড কমে যাবে, যার কারণে গাড়ির স্পিড বেশি থাকে, সব সময় স্পিড, হ্যাঁ মাইলেজ বেশি পাবে, লোড বেশি নিতে পারবে, লোডও বেশি নিতে পারবে,
মাইলেজ বেড়ে যাবে। আচ্ছা, লোড বেশি নিতে পারবে, কিন্তু অটোমেটিকলি একশো কেজি ওজন কমে গেল।
অটোমেটিকলি একশো কমে যাচ্ছে।
তো একশো কেজির জায়গাতে এমনি তো দুই দুইজন লোক নিতে পারবে।
জি, একশো চল্লিশ কেজি কমে যায়।
বাহ, খুবই চমৎকার। তো এত কিছু ফেসিলিটিস দিচ্ছেন, ব্যাটারির দাম তো ভাই মনে হয় আগুন, মাথা খারাপ না, মানে মনে হয় তো আমার মনে হয় ভাই বিশাল কিছু চাবেন।
না ভাই, বিষয় হচ্ছে অটো গাড়ি যারা চালায়, আমাদের যে ভাইরা অটো গাড়ি চালায় বা এইচ পাওয়ার চালায়, এরা ধনী মানুষ না, গরিব মানুষ।
গরিব মানুষ, রাইট।
তাদের জন্য চিন্তা করে এর প্রাইস করা হয়েছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা
এক লাখ পঁচিশ বড় ব্যাটারিটা।
এই বড় ব্যাটারিটা।
আচ্ছা, ছোট ব্যাটারি যেটা মিশুকের জন্য নিবে আটচল্লিশ ভোল্ট।
এগুলোর দাম হচ্ছে আশি হাজার, নব্বই হাজার, এক লাখ, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দাম।
আচ্ছা, বিভিন্ন রেঞ্জের আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবে।
জি, নিতে পারবে,
আচ্ছা, আর ব্যাটারিগুলো তো সারা বাংলাদেশে ডেলিভারি করাই যাবে।
সারা বাংলাদেশে ডেলিভারি।
আচ্ছা, এই ব্যাটারির পাশাপাশি আপনারা কি কি কাজ করে থাকেন আর?
আমরা ব্যাটারির পাশাপাশি এই যে শ্যাটল কার বানাই, তারপরে ইভি জিপ তৈরি করি, গল্ফ কার তৈরি করি, ইজি বাইকের বিকল্প চার চাকার ইভি ফ্রিবো ইভি কার, হ্যাঁ আমরাই তৈরি করি।
আচ্ছা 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 আচ্ছা, চার চাকার যে ডিজিটাল গাড়িগুলা, এগুলো আপনারাই তৈরি করেন? আচ্ছা, আমরা দেখছি ইতিমধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটা গাড়ি চলতেছে, এগুলো কি আপনার ক্ষেত্রে তৈরি হয়েছে?
জি জি, আমাদের কাছ থেকে তৈরি করা হয়।
বাহ, খুবই চমৎকার, ভালো লাগলো ভাই, যেগুলো সরকার অনুমোদন দিয়েছে, একমাত্র অনুমোদনকৃত গাড়ি অটো বাইক, মানে ইজি বাইক যেগুলো বলা হয়, ব্যাটারি চালিত, অনুমোদন দেবে, সেই গাড়িগুলো আপনারা বানাচ্ছেন।
জি, চার চাকাগুলো, হ্যাঁ এগুলো সরকার আস্তে আস্তে অনুমোদন দিচ্ছে আর কি। জি,
আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো বানাতে আস হলে কোথায় আসতে হবে?
আমাদের কারখানায় সরাসরি আসতে হবে। আইসে আপনি, আমাদের ঠিকানা হচ্ছে আশুলিয়া, ঢাকা। এখানে আইসে আমরা আসলে ফোন দিলে আমরা রিসিভ করে নেব।
আশুলিয়া, ঢাকা।
রিসিভ করে আমাদের কারখানায় আসবেন, আইসে যেরকম আপনি চান আমরা সেভাবে তৈরি করে দেবো আর কি, যদি পছন্দ হয়
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারির পাশাপাশি গাড়ি যেটাই চাক নিতে পারবে আপনাদের কাছ থেকে।
নিতে পারবে।
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।